ঈদের দীর্ঘ ছুটিতে ফাঁকা রাজধানীতে সক্রিয় হতে পারে অপরাধী চক্র। এই বিষয়টি মাথায় রেখে নিশ্ছিদ্র নিরাপত্তার ছক তৈরি করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এবার ঈদ কেন্দ্রিক নিরাপত্তায় সর্বোচ্চ সংখ্যক পুলিশ সদস্য দায়িত্বে নিয়োজিত থাকবে বলে জানান ডিএমপির উপ পুলিশ কমিশনার। রিপোর্ট দিনার সুলতানার।
এবার শবে কদর, ঈদুল ফিতর আর সাপ্তাহিক ছুটি মিলিয়ে এক লম্বা ছুটি পাচ্ছে নগরবাসী। পরিবার পরিজনের সাথে ঈদ আনন্দ ভাগ করতে অনেকেই ইতিমধ্যে বাড়ি ফিরতে শুরু করেছে। তাই ফাঁকা হতে শুরু করেছে ঢাকা। ঈদের দীর্ঘ ছুটিতে আরও ফাঁকা হবে ইট পাথরের এই নগরী। ঈদের আনন্দের মাঝেও একটি বিষয় অনেকের মনেই দুশ্চিন্তা কাজ করছে, আর তা হলো বাসাবাড়ির নিরাপত্তা। ওই সময়টাতে বাসাবাড়ির নিরাপত্তায় সোসাইটিগুলোর পক্ষ থেকে নেওয়া হচ্ছে বিশেষ নজরদারি।
নিরাপত্তার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ সিসি ক্যামেরা আছে। আমাদের নিরাপত্তার জন্য দুজন গার্ড আছেন, যারা পর্যায়ক্রমে 24 ঘন্টা ডিউটি করে থাকেন। আশা করি আল্লাহর রহমতে যদি ঈদের ছুটিতে আমাদের এখানে এলটিরা বাড়িতে বেড়াতে যান, আল্লাহর রহমতে কারো কোনো সমস্যা হবে না।
ঈদে একটা অনেক বড় ছুটি আছে, 9 দিনের ছুটি। মধ্যে আমরা প্রত্যেকটা বাসা বাসায় যে আমরা বলছি যে আপনারা যখন যাবেন ঠিক মতন লক করে দিয়ে যাবেন, আমাদের ইনফর্ম করে দেবেন, আমাদের নাম্বার নিয়ে যাবেন এবং আপনাদের গ্যাসের ইলেকট্রিক গ্যাস এগুলি সুইচ অফ করে, মানে অফ করে যাবেন, যেন কোনো দুর্ঘটনা যেন না ঘটে।
এ সময় সক্রিয় হয়ে উঠতে পারে অপরাধী চক্র। বিষয়টি বিবেচনায় নিয়ে নিশ্ছিদ্র নিরাপত্তার ছক তৈরি করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি।
এই বছর লম্বা ছুটি হওয়ার কারণে আমরা প্রত্যাশা করছি নগরবাসীর বড় একটা অংশ পবিত্র ঈদ উল ফিতর উদযাপনের জন্য, তাদের প্রিয়জনের সাথে ঈদ উল ফিতর উদযাপনের জন্য গ্রামে ছুটে যাবেন। সেই বিষয়টা মাথায় রেখে আমরা এবার আমাদের নিরাপত্তা পরিকল্পনা সাজিয়েছি। এর মধ্যে আমাদের যে নিয়মিত কার্যক্রম, টহল কার্যক্রম থেকে শুরু করে বিভিন্ন কৌশলগত এবং গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট পরিচালিত হবে রাত দিন পালাক্রমে, আর গোয়েন্দা নজরদারি তো থাকবেই। সার্বিকভাবে আমি বলতে পারি আমাদের যে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে নগরবাসী নিরাপদে এবং নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করতে পারবেন।
এবার ঈদকেন্দ্রিক নিরাপত্তায় প্রথমবারের মতো নগরীর নিরাপত্তায় পুলিশের সঙ্গে মাঠে থাকছে 426 জন অক্সিলারি পুলিশ। এরা মূলত ঈদের সময় বাসাবাড়ি, মার্কেট ও ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তায় কাজ করবে বলে জানান ডিএমপির উপকমিশনার।
অক্সিলারি পুলিশ অফিসার নিয়োগ করা হয়েছে, তারা বিভিন্ন আবাসিক এলাকা, ব্যবসা প্রতিষ্ঠান এবং বিপণী বিতানগুলোতে কাজ করবে। এর বাইরে আমাদের যে সাদা পোশাকে ডিবি, সিটিটিসি, তারাও তৎপর রয়েছে। আমরা আশ্বস্ত করতে চাই নগরবাসীকে, আপনারা নির্বিঘ্নে ঈদ পালন করুন।
Dinar Sultana, BTV news.